ভাঙ্গার পাড় তালতলীতে আরেকটি চমৎকার রেস্টুরেন্ট হচ্ছে রান্নাবাড়ি। এখানে রেস্টুরেন্টগুলো নামে অনেক চমৎকার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের এখানে দোতলা সিস্টেম, নিচতলায় বসা যায় এবং দোতলাতেও বসা যায়। এই হচ্ছে রেস্টুরেন্টের প্রবেশপথ। ভিতরে অনেক সুসজ্জিত একটি রেস্টুরেন্ট এটি। এখানে আমরা যদি দেখি, এটা হচ্ছে তাদের কিচেন, হচ্ছে কিচেন, এবং এখানে কাঠের তৈরি এই যে দোতলা বিশিষ্ট বাড়িটি। এখানে হচ্ছে যে মানুষ খাওয়া দাওয়া করে, এর বাইরে হচ্ছে ঘোরাঘুরিও করে। এই যে চমৎকার এই রেস্টুরেন্টটি দোতলা। এখানে মানুষ, এখানে অনেক ঘর রয়েছে, আপনি বসে বসে কিছু খেতে পারবেন, উপভোগ করতে পারবেন। এই যে হচ্ছে ঘরগুলো, চমৎকার এই ঘরগুলো আপনি দেখে নিশ্চয়ই বিমোহিত হবেন। এখানে শহরের অনেক মানুষ এখানে আসে দেখে। এই যে হচ্ছে যে মানুষ বসে রয়েছে, এই যে এখানে বসে আপনি ছবি তুলতে পারবেন। এখানে এই যে দেখেন, এই দ্বিতল বিশিষ্ট, মানুষজন আসলে দোতলায় বেশি বসে। ছুটির দিন হয় আজকে একটু মানুষের সমাগমও অনেক বেশি। এখানে একটি ইয়ে আছে, সেখানেও আপনি দেখতে পারেন। এই যে এখানে বিশাল জায়গা। আমার কাছে এই ঘরটি খুবই সুন্দর লাগে। এই যে ভিতরে এই ঘরটিতে আমি অনেকবার ছবি তুলেছি। আপনার কাছে নিশ্চয়ই ভালো লাগবে এই ঘরগুলোতে আপনি যদি কখনো আসেন, আপনি এটাকে উপভোগ করতে পারবেন। একেবারে গ্রাম্য পরিবেশে নদীর পাড়ে আপনি এটা অবশ্যই একদিন উপভোগ করতে আসবেন।